কি হলো রে?
বাবা,
ওটা দেখবার কি আছে?
পালা রে পালা, শালারা এদিকে আসছে।
ছেলেটা বিড়ি খেয়েছিল, আমাদেরকে দেখে লুকান দিল।
আমাদেরকে দেখে ই বাবা, কে ছিল রে?
হ্যাঁ রে,
আমি তো কোনো বুঝতেই পারছি না।
যেমন দেখলি মনে হচ্ছে মদনার বেটা।
মদনার বেটা আমাদেরকে দেখে লুকাইল,
হ্যাঁ ওরে ভাই,
আমাদেরকে এত এত সম্মান দিল।
বদনার বেটা, মদনা কত ভালো লোক, তো উহারই বেটা ন, ও তো ভালো হবে রে ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, আর মদনার বাবা কত ভদ্রলোক ছিল জানো?
হুম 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 ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
উয়ারি লাতি রে, ও তো ভালো হবে কি? যেমন গাছ তার তেমন ফল তো হবে কি রে ভাই? হ্যাঁ, চল তুই দেখা করিবি। আরে বাপ, বিড়ি খাইলে তো কি হলো, আমাদেরকে তো সম্মান দিল।
আরে বিড়ি তো সবাই খায়, অজনা সম্মান দিতে জানে।
হ্যাঁ চল।
চো।
ওরে মদনার বেটা, বেয়া বেয়া, আহা ডরা আইনা রে বা, আয় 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 বাবা, আয় আয় আয়। হ্যাঁ বাপ, কি নাম বটে তোদের? হ্যাঁ,
আমার নাম ডাক্তারা, ইয়ার নাম কোকিলা, ইয়ার ঢাঁড় তারপর ঢামনা।
বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ,
হ্যাঁ রে, আর কোন ক্লাসে পড়ি?
দু ক্লাস কম ম্যাট্রিক। কেন কি হইলো?
বাহ, ভালো করে লেখাপড়া কর, বুঝলি না? আরে তোরাই তো দেশের ভবিষ্যৎ রে। বিড়ি খাচ্ছিস তো কি হলো? হ্যাঁ, কোনো নয়।
হ্যাঁ
শুনবা, এই যে তোরা বিড়িটা খাচ্ছিস আর আমাদেরকে লুকায় যে সম্মান তো দিলি, এটা আজকাল দিনে কজন দেয়?
হ্যাঁ পড়ে না।
এটা দেখে নিয়ে না আনন্দে আমার চোখে জল বেরিয়ে গেছে। এটা তোরা বুঝবি না বাপ, তোরা ছোট ছেলে আছিস।
কে সম্মান দিল?
কেন তোরা?
পালা আছে আমি এখনই তোরা বিড়ি খুঁজবি, তাতে লুকালি।
কি বলি?
মার মার
কত বড় কথা,
শালাকে মাথা ফুটাইন দিব শালা।
কি আমরা বিড়ি মেখে খাই।
শালারা আমাদের কোনো সম্মান নাই।
তবে
শালাদিকে যদি পাঠি না, শালা শালারা, আরে শালারা, তোদের কবু উন্নতি হবে না।
লড়াই দিতে শালাকে। যেমনি শালা মদ না, তার তেমনি বাপ, তারে লাথি বটে না। এই জন্য কি বলে জানিস? এই জন্য বলে লিপ বংশের গড়া হলে আগে মরা লাথি। হ্যাঁ দেখ, আমি তোকে বলে রাখছি, এই শালা আজ বিড়ি খাইছে, দুদিন পর মদ খাবে।
ঠিক বলেছ।
এই শালা বাপ ঠাকুরদার শিক্ষা আমাদিকে বলে কিনা বিড়ি মেখে খায়। হ্যাঁ? শালারা উচ্ছন্নে যাবে। হ্যাঁ? এ কুড়া, ইয়া, একটা বিড়ি হবে? হবে নাই? বিড়ি নাই। ঠিকই আছে।